আমার জন্য একটা গুড নিউজ যে আমি এত বড় ক্রাউডে দীর্ঘদিন গান গাই না। জাহাঙ্গীরনগর ফর্টি ফোর ব্যাচকে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এখানে। ইনশাল্লাহ এখন থেকে ঘন ঘন দেখা হবে। শয়তান পালাইছে, শয়তানের দেশে নাই, সমস্যা নেই। যে আমাদের বাংলাদেশে কয়েকদিন আগে কথায় কথায় ট্যাগ লাগিয়ে দিত, পাকিস্তানি ট্যাগ, এই ট্যাগ, ওই ট্যাগ। তো আমারও একটা ট্যাগ আছে, আমি নাকি ছ্যাক খাওয়া। আমার লাইফে ঘটনাই নাই, কোনো ঘটনা নাই, আমি জাস্ট গানটা গাই। আমার এখন ছেলের বউ আছে, ভাই বিয়ে টিয়ে দিয়ে দিছি। ইভেন আমার ছোট মেয়ে আড়াই বছর বয়স, সে আসছে কনসার্ট দেখতে প্রথম। আমার মেয়ে, আমার ওয়াইফ আসছে এখানে, আমার ভাই আসছে, আমার ভাবি আসছে, তারা এখানে কোথাও আছে। তো আমার আড়াই বছর মেয়ে আসছে, এটা জেনারেশন আলফা পরেরটা। যাই হোক, ওপ্রিয়া গেছি, এটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। ওপ্রিয়া গানের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই, গীতিকার সুরকারের চিন্তা। কারণ আমারও বাসায় সমস্যা হয়, একটু সমস্যা হয় যে এখনো প্রিয়া প্রিয়া করতেছি, তিপ্পান্ন বছর বয়স, this is not fair. তারপরও গেছি, গাইতে হয়, কারণ আমার জায়গায় অনেক রিপ্লেসমেন্ট হয়ে গেছে এর মধ্যে। উজ্জ্বল,
ওএসএ কিবোর্ডটা বাড়বে আরো,
কিবোর্ডটা কমবে।
কমবে কমবে কমবে।
এই বাচ্চাটা পাওয়া গেছে, প্লিজ, এই বাচ্চাটা পাওয়া গেছে। যদি আপনারা কে কার বাচ্চা হারিয়েছে মনে থাকলে খুঁজে নিয়ে যান প্লিজ, এখানে এসে এদিক দিয়ে আসেন। বুকের জমানো ব্যথা, কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা, কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, প্রিয়া তুমি কোথায়? ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও তুমি কোথায়? বুকে জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। সবাই ও প্রিয়া, ও তুমি কোথায়? ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে। স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি, একা কেঁদে কেঁদে ক্লান্ত আমি। প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও ও প্রিয়, বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া তুমি, ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া তুমি কোথায়? Thank you. ওই যে ঠিক আছে, ও তো বাংলাদেশ গান করছি এখন। বোনাস বোনাস বোনাস, দেরি করে যাবে না, দেরি করে যাবে না। বহুত জ্বালাইছো, দাঁড়ায় দাঁড়ায় বহুত জ্বালাইছো তুমি। আপনারা চেনেন ওনাকে, তরুণ মুন্সি, চলে যদি যাবি দূরে স্বার্থপর। উনি আসছেন আপনাদেরকে হ্যালো করার জন্য। তরুণ ভাই,
জাহাঙ্গীরনগর, তোমরা অনেক সুন্দর, বাংলাদেশের মতো। Thank you. আর আম, আমার আর আসিফ ভাইয়ের বন্ডিংটা অন্যরকম। আজকে আসিফ ভাইয়ের গান শুনতে আসছি আসলে, আর আপনাদের দেখতে আসছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
thank you, thank you.